আপনি কি জানেন ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি? উত্তরটি যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আমরা ভারতের দশটি ধনী রাজ্য নিয়ে আলোচনা করব। দশ, Andhra Pradesh. বর্তমানে Andhra Pradesh রাজ্য দ্রুত অগ্রগতির সাথে এগোচ্ছে। এটি ভারতের দশম ধনী রাজ্য, যার gdp হল একশো পঁয়ষট্টি বিলিয়ন ইউএস ডলার। Andhra Pradesh মূলত কৃষি ও শিল্প নির্ভর রাজ্য। এই রাজ্যের বিশাখাপত্তনম শহর হল গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহর। চল্লিশ শতাংশ কৃষি, উনিশ শতাংশ শিল্প এবং বাকি একচল্লিশ শতাংশ সার্ভিস সেক্টর থেকে আসে রাজ্যের রাজস্ব আয়। নয়, Madhya Pradesh. ক্ষেত্রফল অনুসারে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য Madhya Pradesh. এটি ভারতের প্রায় মধ্যস্থানে অবস্থিত হওয়ার কারণে একে অনেক সময় ভারতের হৃদয় বলে অভিহিত করা হয়ে থাকে। Madhya Pradesh রাজ্য ভারতের নবম ধনী রাজ্য, যার gdp হল একশো চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলার। Madhya Pradesh রাজ্যের অর্থনীতি মূলত কৃষি নির্ভর, যা বর্তমান সময়ে শিল্প ও পরিষেবা ক্ষেত্রের দিকেও দ্রুত অগ্রগতির সাথে এগোচ্ছে। রাজ্যের অর্থনীতিতে সর্বোচ্চ উৎপাদনের ক্ষেত্রে ইন্দোর, ভোপাল এবং জবলপুর জেলাগুলি শীর্ষস্থানে রয়েছে। যেসব কৃষজ উৎপাদিত ফসলগুলি Madhya Pradesh রাজ্য রপ্তানি করে থাকে তা হল সয়াবিন, গম, তৈলবীজ, ডাল প্রভৃতি। Madhya Pradesh রাজ্যের মোট gdp র সাতচল্লিশ শতাংশ কৃষি, উনিশ শতাংশ শিল্প এবং চৌত্রিশ শতাংশ সার্ভিস সেক্টর থেকে আসে। Madhya Pradesh রাজ্যের মানুষের পার ক্যাপিটা ইনকাম উনিশশো আটচল্লিশ ইউএস ডলার। আট, telengana. হায়দ্রাবাদ হল telengana রাজ্যের রাজধানী। বর্তমানে telengana রাজ্য ভারতের মধ্যে এমন একটি রাজ্য যা দ্রুত বর্ধনশীল রাজ্য, যা বিগত পাঁচ বছরে তেরো দশমিক নয় শূন্য শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে telengana রাজ্যের মোট gdp হল একশো পঁচাত্তর বিলিয়ন ইউএস ডলার। তাই telengana রাজ্য ভারতের অষ্টম ধনী রাজ্য। রাজ্যের মানুষের পার ক্যাপিটা ইনকাম ছত্রিশশো দুই ইউএস ডলার। telengana রাজ্যের বেশিরভাগ gdp সার্ভিস সেক্টর থেকে আসে, যা একষট্টি শতাংশ এবং বাকি একুশ শতাংশ কৃষি এবং সতেরো শতাংশ শিল্প থেকে আসে। সাত, Rajasthan. ভারতের বৃহত্তম রাজ্য এবং সপ্তম ধনী রাজ্য রূপে পরিচিত Rajasthan, যার মোট gdp হল দুশো দশ বিলিয়ন ইউএস ডলার।
এই রাজ্যের মানুষের বার্ষিক মাথাপিছু ইনকাম একুশশো ইউএস ডলার। Rajasthan রাজ্যের মোট gdp এর একচল্লিশ শতাংশ সার্ভিস, সাতাশ শতাংশ কৃষি এবং চব্বিশ শতাংশ শিল্প থেকে আসে। Rajasthan এর মার্বেল এবং সিমেন্ট সারা দেশ এবং বিদেশেও রপ্তানি হয়ে থাকে। Rajasthan এর পর্যটন শিল্প বেশ উন্নত, কেননা বিদেশ ও দেশ থেকে বহু পর্যটক Rajasthan রাজ্যে অবস্থিত বিভিন্ন রাজপ্রাসাদ, দুর্গ এবং থর মরুভূমিতে ভ্রমণে আসেন। ছয়, পশ্চিমবঙ্গ। তৎকালীন ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা শহর বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী রূপে পরিচিত। এই কলকাতা শহরকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্যের সিংহভাগ অর্থনীতি এসে থাকে। পশ্চিমবঙ্গ হল ভারতের ষষ্ঠ ধনী রাজ্য। এই রাজ্যের মোট gdp হল দুশো কুড়ি বিলিয়ন ইউএস ডলার। রাজ্যের বার্ষিক gdp growth হল এগারো দশমিক পাঁচ শতাংশ। পশ্চিমবঙ্গ মূলত সার্ভিস সেক্টরের উপর নির্ভর করে বর্তমানের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। এই রাজ্যের মোট gdp এর মধ্যে সাতান্ন শতাংশ সার্ভিস, তেইশ শতাংশ কৃষি এবং বাকি কুড়ি শতাংশ শিল্প থেকে এসে থাকে। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের চা সারা বিশ্বে সুগন্ধের জন্য বিখ্যাত, তাই এখানকার চা সারা জগৎ জুড়ে রপ্তানি হয়ে থাকে। এছাড়াও পাট শিল্পে উৎপাদিত বিভিন্ন পণ্য পশ্চিমবঙ্গ থেকে রপ্তানি করা হয়। এই রাজ্যের মানুষের বার্ষিক পার ক্যাপিটা ইনকাম আঠেরোশো ইউএস ডলার। পাঁচ, uttar pradesh. ভারতের সর্বাধিক জনসংখ্যা রাজ্য এবং ভারতের পঞ্চম ধনী রাজ্য রূপে পরিচিত uttar pradesh. এই রাজ্যের মোট gdp হল তিনশো কুড়ি বিলিয়ন ইউএস ডলার। এই রাজ্যের gdp এর বার্ষিক গড় বৃদ্ধি হল উনিশ শতাংশ। uttar pradesh রাজ্যের মানুষের বার্ষিক পার ক্যাপিটা ইনকাম তেরোশো পনেরো ইউএস ডলার, যা বাকি ভারতের অন্যান্য রাজ্যের থেকে অনেক কম। uttar pradesh রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে কৃষি, ফার্মিং, কনস্ট্রাকশন, মৃৎশিল্প, টেক্সটাইল, লেদার প্রভৃতি শিল্প। চার, Karnataka. দক্ষিণ ভারতে অবস্থিত Karnataka রাজ্যের রাজধানী ব্যাঙ্গালোর শহর। এই শহর Karnataka তথা সমগ্র ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব রেখেছে। বর্তমানে Karnataka রাজ্য ভারতের চতুর্থ ধনী রাজ্য রূপে পরিচিত। এই রাজ্যের মোট gdp হল তিনশো একুশ বিলিয়ন ইউএস ডলার। Karnataka রাজ্যের বার্ষিক gdp বৃদ্ধির হার হল সতেরো দশমিক সাত শতাংশ। Karnataka রাজ্য হল সারা ভারতের মধ্যে এক অন্যতম ইনফরমেশন টেকনোলজি সেক্টরের হাব। ছেষট্টি শতাংশ সার্ভিস, উনিশ শতাংশ শিল্প এবং পনেরো শতাংশ কৃষি থেকে অর্থ আসে Karnataka রাজ্যে। এই রাজ্যের মানুষের বার্ষিক পার ক্যাপিটা ইনকাম একচল্লিশশো আটান্ন ইউএস ডলার। তিন, Gujarat. ভারী শিল্পনির্ভর Gujarat ভারতের এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রাজ্য। এই রাজ্য ভারতের তৃতীয় ধনী রাজ্য রূপে পরিচিত।
Gujarat রাজ্যের মোট gdp তিনশো বাইশ বিলিয়ন ইউএস ডলার। এই রাজ্যের মানুষের বার্ষিক মাথাপিছু ইনকাম পঁয়ত্রিশশো উনতিরিশ ইউএস ডলার। রাজ্যের তেতাল্লিশ শতাংশ শিল্প, সাঁইত্রিশ শতাংশ সার্ভিস এবং কুড়ি শতাংশ কৃষি থেকে রাজস্ব আয় এসে থাকে। দুগ্ধজাত বা ডেয়ারি শিল্পের জন্য Gujarat সারা ভারতে প্রথম স্থান অধিকার করে রয়েছে। ভারতের মধ্যে এই রাজ্যেই রয়েছে সর্বাধিক সামুদ্রিক বন্দর। তাই Gujarat এ আমদানি ও রপ্তানি ভারতের বাকি অন্যান্য রাজ্যের থেকে অনেক বেশি হয়ে থাকে। এছাড়াও এই রাজ্যে ডায়মন্ড, অটোমোবাইল, স্টিল, কেমিক্যাল প্রভৃতি শিল্প রয়েছে। দুই, tamilnadu. tamilnadu রাজ্যের রাজধানী চেন্নাই। এই শহরকে বলা হয় ভারতের ডেট্রয়েট। কেননা আমেরিকার ডেট্রয়েট শহরে যেমন অটোমোবাইল শিল্পের মনোপলি রয়েছে, ঠিক তেমনই আমাদের ভারতের চেন্নাই শহরের আশেপাশে রয়েছে অনেক অটোমোবাইল শিল্প। tamilnadu র gdp র একটা বড় অংশ আসে এই অটোমোবাইল শিল্প থেকে। বর্তমানে tamilnadu রাজ্য ভারতের দ্বিতীয় ধনী রাজ্য রূপে পরিচিত, যার gdp তিনশো চুয়ান্ন বিলিয়ন ইউএস ডলার। এই রাজ্যের মানুষের মাথাপিছু ইনকাম পঁয়ত্রিশশো তিন ইউএস ডলার। এখানকার gdp র বার্ষিক গ্রোথ হলো চোদ্দ দশমিক ছয় শতাংশ। চুয়ান্ন শতাংশ সার্ভিস, তেত্রিশ শতাংশ শিল্প এবং বাকি তেরো শতাংশ এগ্রিকালচার থেকে রাজস্ব আয় এসে থাকে। এক, Maharashtra. ভারতের অর্থনৈতিক রাজধানী রূপে পরিচিত মুম্বাই শহর হল Maharashtra রাজ্যের রাজধানী। এই শহরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যাংকিং পরিষেবা। Maharashtra রাজ্যের মোট gdp হল চারশো ছিয়াশি বিলিয়ন ইউএস ডলার। gdp অনুযায়ী Maharashtra হল ভারতের সবচেয়ে ধনী রাজ্য। Maharashtra রাজ্যের বার্ষিক gdp growth হল দশ শতাংশ। এখানকার মানুষের পার ক্যাপিটা ইনকাম পঁয়ত্রিশশো সতেরো ইউএস ডলার। ষাট শতাংশ সার্ভিস, তেরো শতাংশ কৃষি এবং সাতাশ শতাংশ শিল্প থেকে রাজস্ব আয় এসে থাকে। Maharashtra এর টেক্সটাইল শিল্পের জন্য বিশেষ নাম রয়েছে। এছাড়াও কেমিক্যাল, ফার্মাসিউটিক্যাল, অটোমোবাইল প্রভৃতি শিল্প গড়ে উঠেছে। পুনে, নাগপুর প্রভৃতি শহর Maharashtra রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই রাজ্যে অবস্থিত জওহরলাল নেহেরু পোর্ট সারা ভারতের বৃহত্তম পোর্ট রূপে পরিচিত বর্তমানে। এই ছিল আজকে আমাদের jahi fact চ্যানেলে ভারতের দশটি ধনী রাজ্য নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। এই ধরনের ভিডিও ভবিষ্যতে যদি পেতে চান তাহলে আমাদের jahi fact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যাওয়ার আগে একটি প্রশ্ন করে যাই, উত্তরটি জানলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ক্রিস্টিয়ানো রোনাল্ডো কোন দেশের খেলোয়াড়?